হ্যালো গাইস, দেখুন আমরা এখন চলে এসেছি অমরনাথের যাত্রার জন্য পেহেলগাঁও। পেহেলগাঁওয়ে এখন আমাদের এন্ট্রি হবে।
ওর আধার কার্ড নিল,
এন্ট্রি হওয়ার পরে আমরা চলে যাব।
ও টোপরা নিল, ঠিক আছে নিবে।
দেখুন আমরা এখন সব আমাদের পুরো টিম চলে এসেছি। এই যে আমার কার্ড অমরনাথ যাত্রার। আমরা এখন পেহেলগাঁওয়ে চলে এসেছি। পেহেলগাঁও ক্যাম্পে দেখুন কত সুন্দর জল, বরফের জল, সেই সুন্দর দৃশ্য পেহেলগাঁয়ে। আজকে এরকম প্রথম দৃশ্য কোনো জায়গায় দেখিনি, খুব সুন্দর লাগলো পেহেলগাঁও।
पैदल
এই দেখুন আমাদের অমরনাথ যাত্রা স্টার্ট। এখানে প্রচুর লোকজন রয়েছে। এই যে আমাদের পুরো টিম দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে আমরা সব চলে যাচ্ছি অমরনাথ যাত্রা।
দেখো ঘোড়া পিট্টু ঘোড়া,
প্রচুর ঘোড়া, যারা যারা যেতে পারবে না তারা এই ঘোড়ায় চেপে যাবে যাচ্ছে। দেখুন অনেক লোক আছে। এই যে দেখুন সব মাল বয়ে নিয়ে যাচ্ছে দাদাগুলো,
বাহ, এবার দেখো না ব্যাগ নিয়েছে কতটি, বাপরে
সব ব্যাগ, আর এরা সব হচ্ছে ঘোড়ার নিয়ে যাচ্ছে। এই দেখুন উঠে উঠে যারা যেতে পারছে না তারা ঘোড়া করে যাচ্ছে। আমরা এখন অমরনাথ গুহার জন্য প্রস্তুতি নিয়েছি।
মাথায় খারাপ তো, ষাট কিলো দেখাই লিছে।
তিন দিন লাগবে যেতে, দেখতেই পাচ্ছেন এসব পাহাড়ে উঠছে।
এই যে শর্টকাট দিয়ে উঠছে, এটা হচ্ছে শর্টকাট রাস্তা আমাদের, এই যে শর্টকাট রাস্তা।
এটা হচ্ছে শর্টকাট রাস্তা এটা,
আর লং কাট হচ্ছে ইধার সে ঘুম কে ইধার সে ঘুম
আর ওটা হচ্ছে লং রাস্তা। আর আমরা হচ্ছে শর্টকাট দিয়ে যাওয়ার চেষ্টা করছি। আমরা শর্টকাট উঠবো খুব শীঘ্রই। এই যে আমরা এখন শর্টকাট, আর ওটা লং শর্টকাট সবাই উঠতে পারবে না। এই দেখুন দাদা একদম ঘোড়ায় চেপে একদম পুরো জোশে যাচ্ছে। এই দেখুন আরেকজন, দেখুন ঘাড়ে চেপে চারজন মিলে নিয়ে যাচ্ছে সাহেবগুলোকে, দেখতেই পাচ্ছেন আপনারা সবাই।
বাহ বহুত বড়িয়া।
আর দেখুন দিদিভাইকে নিয়ে যাচ্ছে, সব প্রচুর লোক নিয়ে যাচ্ছে ঘাড়ে চেপে চেপে, কেউ ঘোড়ায় কেউ ঘাড়ে, দেখতেই পাচ্ছেন। এই দেখুন দৃশ্য দেখুন, ওই যে আসছে সেই পিছন দিকে, ওরা সব হচ্ছে লং রাস্তা।
যাত্রা শুরু করে দিয়েছি আমরা, শর্টকাট মেরে দিয়েছি, ওরা সবাই আসছে, আমরা এই যে শর্টকাটে নিয়েছি, এই শর্টকাট ধরে আমরা যাচ্ছি।
মানে আমি শর্টকাট নিয়েছি বলে আমি একটু ওই যে শর্টকাট রাস্তা দেখতে পাচ্ছেন, ওই যে দাঁড়িয়ে আছে যে দাদাটা, ওইটা দিয়ে উঠবো আমরা, একদম শর্টকাট রাস্তা একদম।
ওই যে উনি একজন দাঁড়িয়ে আছে ইউপি থেকে, আমরা শর্টকাট মেরেছি। এই যে শর্টকাট নিচে, নিচে দেখুন কি হারে শর্টকাট, খাড়া যাচ্ছে যে ঘোড়া যাচ্ছে, আমরা ওই ঘোড়াতে যাচ্ছি।
আর ওটা লং, প্রচুর ঘুরে ঘুরে যেতে হয়, আর হচ্ছে ওই জন্য টাইম প্রচুর লাগে, এই জন্য আমরা শর্টকাট ধরছি, দেখতে পাচ্ছেন।
এই যে আমাদের ইয়ে বাম বাম ভোলে, বাম বাম ভোলে। আপনাতে যাত্রা শুরু করে দিয়েছি আমরা, শর্টকাট মেরে দিয়েছি, ওরা সবাই আসছে, আমরা এই যে শর্টকাটে নিয়েছি, এই শর্টকাট ধরে আমরা যাচ্ছি। ওই যে উনি একজন দাঁড়িয়ে আছে ইউপি থেকে, আমরা শর্টকাট মেরেছি। এই যে শর্টকাট নিচে, নিচে দেখুন কি হারে শর্টকাট, খাড়া যাচ্ছে যে ঘোড়া যাচ্ছে, আমরা ওই ঘোড়াতে যাচ্ছি। এই যে আমাদের ইয়ে বাম বাম ভোলে, বাম বাম ভোলে।
এই যে দেখতে পাচ্ছেন সব বরফ, আমার পাশে এই যে এখানে খালি বরফ একটুখানি একটুখানি দিচ্ছে। ওই দেখুন সবাই ঘুরে বেড়াচ্ছে বরফে, একদম বরফে বরফ, পুরোটাই বরফ একদম দেখতে পাচ্ছেন পাহাড়ে। এই সবাই নামছে।